হ্যালো বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সনাতন ধর্ম আসলে কী, কোথা থেকে এর মূল উৎপত্তি হয়েছে এবং এর মূল কথাই বা কী, এই বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয় জানতে হলে এই ভিডিওটি পুরোটা দেখতে হবে। সনাতন ধর্ম এই কথাটি দুটি শব্দ দিয়ে গঠিত, যেখানে সনাতন কথাটির অর্থ সতত বা চিরন্তন। এর অর্থ হলো এটি কোনো ব্যক্তি দ্বারা সৃষ্ট নয়। আর ধর্ম বলতে বোঝায় যা মানুষ বা কোনো বস্তু ধারণ করে, সেই বস্তু দৃশ্যমান হতে পারে, আবার অদৃশ্যও হতে পারে। সুতরাং সনাতন ধর্ম শব্দের অর্থ হলো এমন কিছু চিরন্তন সত্য বা চিরন্তন বিষয় যা কোনো ব্যক্তি বা বস্তু ধারণ করে থাকে। যেমন প্রতিটি সজীব ও নির্জীব বস্তুর কোনো নিজস্ব ধর্ম থাকে, যেমন জল, আগুন, সূর্য, সব কিছুরই নিজস্ব ধর্ম আছে। প্রতিটি সজীব এবং নির্জীব বস্তুর নিজস্ব বস্তুর নিজস্ব ধর্ম থাকে, তাকে বলে সনাতন ধর্ম। আর এই ধর্ম আগেও ছিল, এখনও আছে, আর ভবিষ্যতেও থাকবে। যদি এই ধর্মের বিচ্যুতি ঘটে তবে সমস্ত কিছু উলটপালট হয়ে যায়। যেমন যেমন ধরুন, সূর্য পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে উঠে, তবে সমগ্র পৃথিবী কিন্তু সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। এখন একটা বড় প্রশ্ন, মানুষের সঙ্গে সনাতন ধর্মের সম্পর্ক কী? সনাতন ধর্ম প্রতিটি সজীব ও নির্জীব দৃশ্য ও অদৃশ্য বস্তুর রয়েছে। সেই হিসাবে মানুষের কিছু নিজস্ব ধর্ম রয়েছে। সেই ধর্ম থেকে মানুষ যদি বিচ্যুত হয় তবে তার পতন অনিবার্য। আর সনাতন ধর্ম সেই সমস্ত বিষয় ব্যাখ্যা করে থাকে। যেমন নারী ও পুরুষের প্রকৃতি ও বৈশিষ্ট্য আলাদা। পুরুষের যেমন আলাদা কিছু ধর্ম রয়েছে, তেমনি নারীরও কিছু আলাদা ধর্ম রয়েছে। নারী বা পুরুষের যে যে বৈশিষ্ট্যগুলো চিরন্তন সত্য, সেগুলি সনাতন ধর্ম। সনাতন ধর্ম হলো আমাদের অস্তিত্বের সেই ভক্তি যা কখনো পরিবর্তন হয় না। জগতের সব কিছুই সনাতন ধর্ম, তা পাখি হোক বা কীটপতঙ্গ। এখন প্রশ্ন হলো, সনাতন ধর্মকে কি আমরা হিন্দু ধর্ম বলবো?
না, সেটা কিন্তু নয়। আপনি যেখানে থাকুন না কেন, ভারতে বা বাইরে, হিন্দু হন বা অহিন্দু, সনাতন ধর্ম সকলের জন্য প্রযোজ্য। জীবনের মৌলিক প্রক্রিয়াটিকে নিয়ন্ত্রণ করে এই সনাতন ধর্ম। ভারতীয়রা যতটা এই নীতির উপর গভীরভাবে দৃষ্টিপাত করেছে, অন্য কোনো স্বীকৃতি এইভাবে দৃষ্টিপাত করেনি এই বিষয়ে। যে কারণে সনাতন ধর্মকে এই হিন্দু ধর্মের সমার্থক হিসাবে দেখা যায়। বাস্তবে হিন্দু বলতে বোঝানো হয় একটি ভৌগোলিক পরিচিতি। সিন্ধু নদীর সংলগ্ন যে ভূমি তা হলো হিন্দু, আর সেই ভূমিতেই বসবাসকারী মানুষদের বলা হয় হিন্দুস্তানি। কিন্তু আসলে প্রত্যেকেই ভারতীয়। ভারতীয়রা এই ধর্মের বিষয়গুলোকে মানে বলেই হিন্দু ধর্মকে সনাতন ধর্মের সমার্থক হিসাবে দেখা হয়ে থাকে। সনাতন ধর্মের মূল ধর্ম হলো প্রকৃতি প্রকৃতির কাছ থেকে শিক্ষা নিয়ে জীবনযাত্রার নিয়মগুলি তৈরি করা। এই সনাতন ধর্ম নিয়ে ধর্মরাজ যুধিষ্ঠির একবার পিতামহ ভীষ্মকে জিজ্ঞাসা করেছিলেন। পিতামহ ভীষ্ম যখন মৃত্যুশয্যায় সজ্জিত ছিল, তখন ধর্মরাজ যুধিষ্ঠির পিতামহ ভীষ্মকে জিজ্ঞাসা করেছিলেন, এই সনাতন ধর্ম কি, কোথায় বোঝা যাবে সনাতন ধর্ম সেখানে উপস্থিত রয়েছে? এর উত্তরে পিতামহ ভীষ্ম জানিয়েছিলেন, মূলত চারটি বিষয় মানুষের সনাতন ধর্মকে চিহ্নিত করে। প্রথমত অহিংসা, এর অর্থ হলো পরের দ্রব্যের প্রতি হিংসা না করা। দ্বিতীয়টি হলো সততা, অর্থাৎ সর্বদা সত্যের পথে চলা। তৃতীয়টি হলো দানশীলতা, অর্থাৎ দান ধর্ম পালন করা। চতুর্থটি হলো ক্রোধ না করা কোনো অবস্থাতেই। এই চারটি ধর্ম যেখানে উপস্থিত সেখানে সনাতন ধর্ম উপস্থিত। পৃথিবীর প্রচলিত সব ধর্মই চারটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। এই চারটি ধর্ম যদি একসাথে নষ্ট হয়ে যায় তবে পতন অনিবার্য। যাই হোক, পরবর্তীতে বিভিন্ন সময় আরও অন্য কোনো ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ক্ষুদ্র চ্যানেলটির পাশে থেকে যাবেন মিষ্টি বন্ধু হয়ে, কেমন? আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।